আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। চলে এসেছি ভাইয়ার বাসায়। খুব ভোরে ঘুম থেকে উঠে ভাবির ছাদ বারান্দার বাগানটা দেখছিলাম। এখানে নয়নতারা ফুটে আছে, খুব সুন্দর লাগছে বাগানটা। প্রকৃতি অপরূপ সাজে সেজে আছে। এভাবে থাকলেই ভালো। দীর্ঘ বৃষ্টির পরে সব কিছুতে কেমন যেন একটা বিরক্ত চলে এসেছে, কোনো কিছুই ভালো লাগছে না। রোদের দেখা পেয়ে বেশ ভালো লাগছে। ভাবির পুদিনা পাতাগুলো খুব সুন্দর হয়ে উঠেছে, মাশাআল্লাহ। ইতিমধ্যে ভাবি নাস্তা রেডি করে ফেলছে। ভাবির কাছে আসলেই একটু আরাম করে খেতে পারি। টেবিলে বসে থাকি, ভাবি গরম গরম করে এনে খাইয়ে দেয়। না হলে তো নিজেরটা সবাইকে খাওয়াতে গিয়ে নিজে সেভাবে খাওয়া হয়ে ওঠে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাবিকে ভালো রাখে, ভাবিকে সুস্থ রাখে, দোয়া রইল। হয়তো অনেকে বলবে খেতে পারলে সবাই ভালো, আসলে তা না। ভাবি সবসময় যত্ন করে খাওয়ানোর চেষ্টা করে, ভাবি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ভালোভাবে খাওয়ানোর। তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। ভাবি গরম গরম নামিয়ে নামিয়ে দিচ্ছে আর আমরা খাচ্ছি। গরুর মাংস, তারপরে মুরগির হাড়গোড় দিয়ে আলু ছিল। এত বেশি মজা হয়েছে, এত তৃপ্তি করে খেয়েছি, খাওয়ার পরে আর নাড়াচাড়া করতে পারছিলাম না, একেবারে খেয়ে অটল হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি করে খেয়েছি। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, খুব তৃপ্তি করে আমরা সবাই নাস্তা করেছি। সবাই বলতে আমি, মুন আর আপনাদের ভাইয়া। যেহেতু নিহাল, সাদু, মাহি ওরা তো মেজপার বাসায় নাস্তা করেছে, আমরা এখানে নাস্তা করেছি। একদম তৃপ্তি করে খেয়েছি। মেজো ভাইয়া এসেছে অনেক পরে, মেজো ভাইয়া ছিল না, মেজো ভাইয়া ভোরে বের হয়ে গেছে কাজে। নাস্তা করার পরে বারান্দায় বসে এক কাপ গ্রিন টি, আলহামদুলিল্লাহ। এত বেশি তৃপ্তি করে খেয়েছি, কি আর বলবো। আমি যেহেতু গ্রিন টি খাই, সাথে লেবু দিয়ে, ভাবি ঠিক সেভাবেই চাটা বানিয়ে দিয়েছে। তারপরে চাটা খাওয়ার পরে দেখি দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। ভাবি এখানে বানাচ্ছে ফলি মাছের কোপ্তা। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে ফলি মাছের খালিসা। আমার আব্বার ভীষণ পছন্দের একটা খাবার। ভাবি এটা অনেক কষ্ট করে আমাদের জন্য বানিয়েছে। আসলে এটা দেখার পরে আব্বার কথা খুব বেশি মনে পড়ছিল, কারণ এই নাস্তাটা, এই রান্নাটা আমার আব্বার খুব পছন্দ ছিল। আর এটা আম্মাই করতো, আম্মা কাউকে করতে দিত না। আম্মা অনেক যত্ন করে এই খালিসাটা বানাতো।
আর ভাবি আজকে আমাদের জন্য অনেক কষ্ট করে এই খালিসাটা বানাচ্ছে। আলহামদুলিল্লাহ। কিছু কিছু বিষয় আছে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না, এটা এমন একটা বিষয়, ভাবিকে আসলে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। রান্না কি তে দুপুরে অনেক কিছুই ছিল, কিন্তু একটু তাড়াহুড়া হওয়াতে আমি ভালো করে ক্লিপ নেওয়ার সুযোগটা পাইনি। মেজো ভাইয়া বের হয়ে যাবে বলে তাড়াহুড়া করে আমি সবাই সব কিছু রেডি করেছে ভাবিরা, যার কারণে আমি সেভাবে ক্লিপটা নিতে পারিনি। তারপরেও হালকা পাতলা করে চেষ্টা করেছি ক্লিপটা নেওয়ার। খেয়ে ওঠার পরে প্রীতিমণি আমাকে ভাবির বানানো আচারগুলো টেস্ট করাতে নিয়ে এসেছে। এই হলো মেয়ে, ফুফুকে খাওয়ানোর জন্য সব কিছু মনে করে করে খাওয়াচ্ছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন।